১২৩ ঘন্টা যাবৎ অনশনে রয়েছেন তারেক রহমান নির্বাচন ভবনের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা যতটুকু জানতে পেরেছি তারেক রহমানের শারীরিক অবস্থা অনেকটাই কিন্তু অবনতির দিকে, এবং কি আমরা কথা বলছিলাম তারেক রহমানের সাথে, আমাদেরকে যতটুকু জানিয়েছেন যতক্ষণ না পর্যন্ত আম জনতা দলের নিবন্ধন না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তার আমরণ অনশন কিন্তু চলমান রইবে, এমনটাই বলছিলেন তারেক রহমান। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে নির্বাচন ভবনের সামনে থেকে। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা কিন্তু নির্বাচন ভবনের সামনে কিন্তু ভিড় করছেন, এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি তারেক রহমানের, এবং কি আমরা যতটুকু জানতে পেরেছি যে ১২৩ ঘন্টা যাবৎ কিন্তু অনশনে রয়েছেন তারেক রহমান। দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের সামনে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন, এবং কি আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এখানে তারেক রহমানের যে সহকর্মী রয়েছে তাদের সাথে আপনাদেরকে সরাসরি শোনানোর চেষ্টা করব।
কিন্তু তিনি কর্ণপাত করছেন না, আসছেন না, এটার একটা সমাধান দিচ্ছেন না। তারেক ভাই কিন্তু বারবারই বলছেন তার ডকুমেন্টারি দিয়ে, মিডিয়াতেও বলেছেন যে তার সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু নির্বাচন কমিশন কর্ণপাত করছে না। আমাদের জোটের, এই যে জোট থেকে আমাদের খোকন ভাই আসছেন, আমাদের জোটের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে যে কথা সেটি হলো যে তারেক ভাইয়ের কোনো কিছু হলে সমস্ত দায় দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে।
নির্বাচন কমিশন কি বলেছে?
নির্বাচন কমিশন তিনি বলার চেষ্টা করছেন, তিনি আইন দেখানোর চেষ্টা করছেন, কিন্তু তারেক ভাই পরক্ষণে কিন্তু মিডিয়াতে তার সমস্ত ডকুমেন্টারি এখানে এনেই কিন্তু মিডিয়াতে দেখিয়েছে, জনগণকে দেখিয়েছে, কিন্তু সেটা তারা কর্ণপাত করছেন না।
আমার একটা প্রশ্ন যে জীবনটা বড় না রাজনীতিটা বড়, কোনটা আপনাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়?
আসলে দেশপ্রেমটা অন্য একটা বিষয়।
ভাই, এতক্ষণ ছিলেন না আপনি, এখন যে একটা ইন্টারভিউ দিচ্ছে আপনি তারেক ভাই তো একটা রাজনৈতিক দল গঠন করেছেন, এটা তো রাজনীতি, এটা তো ওনার জীবনের মানে অন্য একটা পার্ট, এটা তো মূল লাইফ। মানে আমার কথা যে ওনার জীবনটা বড় না ওনার রাজনীতিটা বড়?
আমরা যারা রাজনীতি করি তারা সবসময় জানি যে আমাদের জীবন ঝুঁকির মুখে থাকবে, আমরা মারা যেতে পারি। যেহেতু আমরা দেশ ও মানুষের জন্য রাজনীতি করি, সেহেতু আমরা জীবনের মায়া কখনো করি না, আমরা ত্যাগের রাজনীতি করি, আমরা ভোগের রাজনীতি করি না। সেই হিসাবে তারেক ভাইও ত্যাগের রাজনীতি করে। তারেক ভাই দেখিয়ে দিতে চায় যে যে লুটেরা হাজার হাজার মানুষের টাকা দুর্নীতি করে কারাগারে কাটিয়ে এলো, সেই কারাগার থেকে বেরোনোর পরে সেই লুটেদের যখন নিবন্ধন দেওয়া হয়, তখন আমরা রাজনৈতিক কর্মী যারা রাজপথে লড়াই করেছি, আমরা স্বাভাবিকভাবে হতাশ হই এবং আমরা চিন্তিত হই যে আগামী রাজনীতি কি তাহলে লুটেদের হাতে যাবে কিনা। আপনি দেখেন যে ডেস্টিনি, আমি বলি যে ডেস্টিনি হাজার হাজার কোটি টাকা লুটপাট করে কারাগারে থাকলো, কারাগার থেকে বেরিয়ে এসে তার নিবন্ধন দেওয়া হলো। আমরা এখানে হতভঙ্গ হচ্ছি। কাজেই আপনি যেটা বললেন যে জীবন বড় না রাজনীতি বড়, আমরা যারা রাজনীতি করে আমরা জীবন বিলিয়ে দিতে চাই দেশের জন্য, মানুষের জন্য, এবং আমরা নতুন কিছু দেখাতে চাই এই প্রজন্মকে যে বাংলাদেশে ডক্টর জাফরুল্লাহ সাহেব ছিলেন, তিনি আমরণ অনশন কিভাবে করেছিলেন, আমাদের অনেক সিনিয়র নেতারা কারাগারে কিভাবে অন্বেষণ করেছিলেন, ভারতের আন্না হাজারি করেছিলেন।
আপনার নামটা বলবেন, আপনার দল, আপনার ডেজিগনেশনটা একটু বলে দেন।
আমার নাম KM Rakibul Islam Ripon, সভাপতি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম নির্বাচন ভবনের সামনে থেকে তারেকের বর্তমান পরিস্থিতি। আমরা যতটুকু জানতে পেরেছি, কিছুক্ষণ আগে কিন্তু তাকে স্যালাইন এবং ইনজেকশন পুশিং করা হয়েছে। তার শরীরের অবস্থা কিন্তু আগের চেয়ে অনেকটা অবনতির দিকে, এমনটাই জানিয়েছেন কিন্তু তারেক দলের আমজনতা দলের নেতাকর্মীরা। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম নির্বাচন ভবনের সামনে থেকে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে কিন্তু উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে এবং কি একটি বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখতে পারি যে নির্বাচন ভবনের সামনে থেকে তারা কিন্তু যাচ্ছেন এবং কি এই নির্বাচন ভবনের যে প্রথম যে ফটক রয়েছে তারই সামনে কিন্তু অবস্থানে রয়েছেন তারেক রহমান। আমরা যতটুকু জানতে পেরেছি 123 ঘন্টা যাবৎ কিন্তু তিনি আমরণ অনশনে রয়েছেন। এই মুহূর্তে তার শরীরের অবস্থা কিন্তু অনেকটাই অবনতির দিকে, এমনটাই জানিয়েছেন নেতাকর্মীরা। আমরা দেখতে পাই যে গতকাল হিরো আলম থেকে শুরু করে কিন্তু বিএনপি নেতা রবিউল ইসলাম নয়ন অর্থাৎ যুবদলের নেতাও কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন। আজকে যেমনটা জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যে কিন্তু ইশরাক হোসেন কিন্তু এখানে তারেক রহমানের সাথে সংহতি প্রকাশ করবেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা কিন্তু ভিড় করছেন নির্বাচন ভবনের সামনে থেকে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে।
দর্শক, আমরা যেমনটা দেখতে পারি যে নির্বাচন ভবনের সামনে কিন্তু তারেক রহমান ছাড়াও আরো দুইটি দল কিন্তু নিবন্ধনের দাবিতে কিন্তু তারা অবস্থান করেছেন এবং কি এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের যে প্রথম ফটকটি রয়েছে তারই সামনে কিন্তু উত্তপ্ত পরিবেশ কিন্তু বিরাজ করছে এবং কি আপনারা এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছিলেন যে তারেক রহমান ছাড়াও কিন্তু আমরা আরেকটি দল এখানে দেখতে পাচ্ছি যে নিবন্ধনের দাবিতে কিন্তু আমরণ অনশনে বসেছেন। যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মৌলিক বাংলা নিবন্ধন না পাওয়া পর্যন্ত কিন্তু তারা এই নির্বাচন ভবনের সামনে কিন্তু তারা অবস্থান করবেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে তাদের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের নির্বাচন কমিশন স্বতন্ত্র অপ্রীতিকরভাবে স্বেচ্ছাচারিতাভাবে নিবন্ধন প্রক্রিয়া আটকে রেখেছে। আমরা মনে করি নির্বাচন কমিশন যেটা করেছে সেটা এক ধরনের প্রহসন। নিবন্ধন প্রক্রিয়ায় যে ধরনের পদক্ষেপ প্রয়োজন এবং যে তদন্ত এবং যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, আমরা মৌলিক বাংলা নির্বাচন কমিশনে সব ধরনের ডকুমেন্ট জমা দেওয়ার পরেও আমাদেরকে তদন্ত, পূর্ণ তদন্ত এবং অধিকতর তদন্ত, যেটা রাজনৈতিক ময়না তদন্ত, রাজনৈতিক ময়না তদন্ত হওয়ার পরেও আমরা এখানে নিবন্ধনের জায়গায় আটকে আছি। শুধু মৌলিক বাংলা নয়, এখানে আরো ৮টি দলকে আটকে রাখা হয়েছে। ৮টি দলের দাবি আমাদের নিবন্ধন প্রাপ্তি। আমরা নিবন্ধন নিয়ে যে প্রত্যাশায় ছিলাম, নির্বাচন কমিশন আমাদের সেই প্রত্যাশাকে আঙ্গুল দিয়ে তুড়ি মেরে দিয়েছে। আমরা মনে করি এটা তাদের ইচ্ছাকৃতভাবেই করা, কারণ কোনো দল ১৪৩টা দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, সেখান থেকে তারা অধিকতর তদন্তের জন্য ১০টি দলকে সিলেক্ট করেছে। এই ১০টি দল যদি অধিকতর তদন্তে এসেছে, তাদের যদি ডকুমেন্টেশনের ভিত্তি না থাকতো, রাজনৈতিক অস্তিত্ব না থাকতো এবং কার্যকারিতা না থাকতো, এরা আসলে এই জায়গায় এসে উপস্থিত মানে পৌঁছাতে পারতো না। নির্বাচন কমিশন খুব ভালো করেই জানে যে এখানে যারা অবস্থান কর্মসূচি নিয়েছেন, আমরণ অনশন নিয়েছেন এবং আরও যারা অন্যান্য দলগুলো আসা যাওয়ার মধ্যে আছেন, প্রত্যেকেই এখানে নিবন্ধন প্রাপ্তির জন্য যোগ্যতা সম্পন্ন। নির্বাচন কমিশন যে হঠকারী সিদ্ধান্ত নিয়েছে, আমরা এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করি। নির্বাচন কমিশন যে পর্যন্ত আমাদেরকে নিবন্ধন না দিবে, আমরা নির্বাচন কমিশনের সামনে আমাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে মৌলিক বাংলা নামে একটি দল কিন্তু নিবন্ধনের দাবিতে কিন্তু অবস্থান করছেন। নির্বাচন ভবনের যে প্রথম ফটকটি রয়েছে তারই সামনে থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারেক রহমানের শারীরিক অবস্থা এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই সবাই আগায়েন না ভাই, একটু একটু স্পেস রাখেন, জায়গা রাখেন ভাই, একটু পিছায় পিছায় থাকেন ভাই।
রিপন ভাই,
আমি সেইটা বলতে চাইছি।
আঙ্কেল,
তারেক ভাই প্লিজ অফ থাকেন।
রিপন ভাই, আমরা একটু লাইভে আছি, একটু কথা বলতে চাই আপনার সাথে। দর্শক, আমরা আবারও কথা বলবো বিএনপি নেতার সাথে, তারেক রহমানের শারীরিক অবস্থা নিয়ে কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আমরা জানতে চাই তারেক রহমানের বর্তমান শারীরিক অবস্থা কেমন একটা।
তারেকের অবস্থা খুবই খারাপ অবস্থা। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে রাজপথ আন্দোলন করেছি। আমি মনে করি তারেকের কোনো কিছু হলে এই সম্পূর্ণ দায় দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে, কারণ নির্বাচন কমিশন এই দায় এড়াইতে পারে না। এই কারণে পারে না যে রক্তের উপরে দাঁড়িয়ে, জুলাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে তারা চেয়ারে বসে আমাদের সাথে তামাশা করবে, এটা আমরা মেনে নেব না।
আচ্ছা, আমরা দেখছিলাম যে 123 ঘন্টা পার হলেও কিন্তু ইসি থেকে আপনারা কোনো সংবাদ পেয়েছেন কিনা একটু আমাদের।
সংবাদ আমরা পাইনি। তারা রাষ্ট্রের কি হয়ে গেছে তারাই জানে, তারা আসেননি, এখনো আসেননি। এই কারণে আমরা বলছি কোনো কিছু হলে এই দায় নির্বাচন কমিশনকে নিতে হবে।
দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম এখানে বিএনপি নেতা রিপন সাহেবের সাথে। আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত তারেক রহমানকে আমজনতা দলের নিবন্ধন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই অনশন চলমান থাকবে, এমনটাই বলছিলেন কিন্তু রিপন। এই ছিল আমার কাছে নির্বাচন ভবন থেকে সর্বশেষ।